কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিনে সকাল থেকেই সড়কে দেখা গেছে ট্রাফিক পুলিশদের। পুলিশ সদস্যদের পাশাপাশি আজও বিভিন্ন সড়কে কাজ করছে শিক্ষার্থীরা। থানাগুলোতেও নাগরিক সেবা দিচ্ছে পুলিশ সদস্যরা। এছাড়া সারা দেশের বিভিন্ন সড়ক, মহাসড়ক, স্থাপনার দেয়াল সহ পিলারে পিলারে দেয়াল লিখন সহ ছবি আঁকছে সাধারণ শিক্ষার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে Kaniz নুসরাতের প্রতিবেদন।
পরিবর্তিত পরিস্থিতিতে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করছে বিভিন্ন বাহিনী। থানাগুলোতে পুলিশি কার্যক্রম স্বাভাবিক হচ্ছে। ট্রাফিক পুলিশও মাঠে নেমেছে। এখন তাদের সহায়তা করছে শিক্ষার্থীরা। সেই সাথে দেশের বিভিন্ন জেলায় দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ঘিরে রক্তাক্ত জুলাইকে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। রংতুলির আঁচড়ে মানুষকে বার্তা দিচ্ছে নতুন বাংলাদেশের। চিরচেনা রূপে ফিরতে শুরু করেছে চট্টগ্রাম মহানগরী। বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছে ট্রাফিক পুলিশ। তাদের সাথে ট্রাফিক ব্যবস্থাপনায় এখনও সড়কে রয়েছে শিক্ষার্থীরা। নগরী ও জেলার ৩৩টি থানার সবগুলোতে ফিরতে শুরু করেছে পুলিশ সদস্যরা। হামলায় ক্ষতিগ্রস্ত থানাগুলোতে স্বল্প পরিসরে শুরু হয়েছে পুলিশি কার্যক্রম। বৃহস্পতিবারের মধ্যেই সব পুলিশ সদস্য কাজে যোগ দেবে বলে আশা পুলিশ কর্মকর্তাদের। রাজশাহী নগরীর সাহেববাজার, জিরো পয়েন্ট, সিএনবি মোড়, লক্ষ্মীপুর মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে ট্রাফিক পুলিশ সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ করছে। তাদের সাথে সহযোগিতা করছে শিক্ষার্থীরাও। অন্যদিকে থানাগুলোতে ফিরছে পুলিশ সদস্যরা। সোমবার থেকে স্বল্প পরিসরে সাধারণ ডায়েরি ও মামলা দায়েরের কার্যক্রম শুরু হয়। খুলনার বিভিন্ন থানায় সোমবার থেকে কাজে যোগ দিয়েছে পুলিশ সদস্যরা। সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশের সাথে যানবাহন নিয়ন্ত্রণ ও পথচারী পারাপারে সহায়তা করছে শিক্ষার্থীরা। অন্যদিকে শিক্ষার্থীদের একটি অংশ নগরীর শিববাড়ি এলাকায় দেয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কনের কাজ করছে। রংতুলির আঁচড়ে মানুষকে নতুন বাংলাদেশ গড়ার এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলার বার্তা দিচ্ছেন তারা। দিনাজপুরে ট্রাফিক ব্যবস্থাপনায় পুলিশের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরাও। শহরের বিভিন্ন সড়কে ৭২ জন ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। অন্যদিকে জেলার ১৩টি থানার সবকটিতে কাজ শুরু করেছে পুলিশ সদস্যরা। কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরায় ফরিদপুর জেলা পুলিশের উদ্যোগে পুলিশ ও ছাত্র জনতার শোভাযাত্রার আয়োজন করা হয়। শহরের পুলিশ লাইন্স থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুলিশ সদস্যদের ফুল দিয়ে স্বাগত জানানো হয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়কে স্মরণীয় করে রাখতে শহরের প্রধান সড়কসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে ছবি আঁকা ও দেয়াল লিখন করছেন শিক্ষার্থীরা। মাগুরায় শহরের দেয়ালে দেয়ালে উদ্দীপনামূলক গ্রাফিতি আঁকছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। ছাত্র আন্দোলনের নানা চিত্র শোভা পাচ্ছে দেয়াল লিখন সহ এসব চিত্রকর্মে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।